হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির তৃতীয় অধ্যায়ের একটা টপিকস, ইম্পর্ট্যান্ট টপিকস, যেখানে তুমি মেডিকেল বলো, ভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, সব জায়গায় খুব বেশি পরিমাণে আসে, সেটা হচ্ছে সংকরায়ন। সংকরায়ন শিখবো যে কোনটা কোন সংকরায়ন হয়, খুব দেখার সাথে সাথে আমরা বলে দিতে পারবো যে কোনটা কোন সংকরায়ন হয়। আগে আমরা একটা সূত্র দেখি, half V plus X minus C plus A। এখন শিখবো ভি, এক্স, সি আর এ কি। দেখো, ভি হচ্ছে যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা। এখন যোজ্যতা স্তর কি? যোজ্যতা স্তর হচ্ছে কোনো পরমাণুর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যাকেই ওই মৌলের যোজ্যতা স্তর বলা হয়। তাহলে সর্বশেষ শক্তি স্তরে যে কটা ইলেকট্রন থাকবে সেই কটাই কোনো মৌলের যোজ্যতা স্তর। একযোজী পরমাণুর সংখ্যা এক্স হলো একযোজী পরমাণুর সংখ্যা। এখন একযোজী পরমাণু হচ্ছে কি, যারা একটা ইলেকট্রন গ্রহণ করে বা একটা ইলেকট্রন ত্যাগ করে, এরকম যত ধরনের মৌল আছে তারাই হচ্ছে একযোজী মৌল। একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে বা একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, তারা হচ্ছে একযোজী পরমাণু। তারপর হচ্ছে সি হচ্ছে ক্যাটায়ন সংখ্যা। ক্যাটায়ন মানে কি? ইলেকট্রন ত্যাগ করা, যারা ত্যাগ করে দেবে ইলেকট্রন, যা বা হচ্ছে প্লাস সাইন, ত্যাগ করলে তো প্লাস হয়। আর হচ্ছে অ্যানায়ন হচ্ছে ঋণাত্মক বা গ্রহণ করা। এখন আমরা একটা মৌল দেখি, একটা উদাহরণ দেখি। দেখো BCl2, BCl2 এর ক্ষেত্রে দেখো আমরা এখানে সূত্রটা বসাইলাম, মান বসাবো। বেরিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকে, তাই ভি এর জায়গায় দুই বসাইলাম। আর এখানে দেখো ক্লোরিন হচ্ছে দুইটা ক্লোরিন আছে, তার মানে ক্লোরিন একটা একযোজী পরমাণু, তার মানে দুইটা ক্লোরিন থাকে, এখানে আমরা এক্স এর মানের জায়গায় টু দিছি, আর বাকিগুলো যেহেতু এখানে প্লাস মাইনাস কিছু নেই, জিরো জিরো। দেখো এখানে তাহলে আমাদের ক্যালকুলেশন করে বের হয়েছে হচ্ছে টু, টু হয়েছে। এখন আরেকটা বিষয় আমরা দেখি, এখানে দেখো নিচে বোর্ডে এক্স ইকুয়াল টু টু হলে হবে হচ্ছে এসপি সংকরণ। কারণ কি, টু হলে দুইটা অরবিটাল আসবে, এক্স এর মান যদি টু হয় সেক্ষেত্রে দুইটা অরবিটাল সংকরণে অংশগ্রহণ করবে, একটা হচ্ছে এস একটা অরবিটাল, পি একটা অরবিটাল, দুইটা অরবিটাল অংশগ্রহণ করছে। আবার দেখো এক্স এর মান যদি থ্রি হয় তাহলে তিনটা অরবিটাল অংশগ্রহণ করবে, তাই না? তাহলে দেখো একটা এস অরবিটাল অংশগ্রহণ করছে, দুইটা পি অরবিটাল অংশগ্রহণ করছে, তার মানে এক্স এর মান থ্রি হলে সংকরণ হবে sp2 সংকরণ। আবার ঠিক একই উপায়ে এক্স এর মান ফোর হলে চারটা অরবিটাল অংশগ্রহণ করবে, sp3 orbital, তার মানে একটা এস তিনটা পি অরবিটাল অংশগ্রহণ করছে। আবার এক্স এর মান ফাইভ হলে পাঁচটা অরবিটাল অংশগ্রহণ করবে, তার মধ্যে একটা হচ্ছে এস, তিনটা পি, একটা ডি, তার মানে হচ্ছে মোট পাঁচটা অরবিটাল অংশগ্রহণ করছে। ঠিক সেম উপায়ে ছয়টা থাকলে ছয়টা অরবিটাল অংশগ্রহণ করবে, একটা এস তিনটা পি দুইটা ডি, মোট হচ্ছে ছয়টা। এখন দেখো এখানে যেহেতু এক্স এর মান আমাদের টু হয়েছে, তার মানে আমাদের সংকরণ হবে এই অনুযায়ী কি এসপি সংকরণ। আবার অন্য একটা উদাহরণ দেখা যাক, দেখো হচ্ছে CH4, এখানে হচ্ছে কার্বন, কার্বনের যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ফোর, তাই আমরা এই ভি এর জায়গায় ফোর দিছি। আর দেখো একযোজী, এখানে হচ্ছে হাইড্রোজেন হচ্ছে একযোজী মৌল, কারণ হাইড্রোজেন একটা ইলেকট্রন ত্যাগ করে, তাই হচ্ছে হাইড্রোজেনকে নিলাম ফোর, আর বাকিগুলো যেহেতু প্লাস মাইনাস এখানে কিছুই নেই, তাই ক্যাটায়নের জায়গায় জিরো, অ্যানায়নের জায়গায় জিরো, তাহলে হচ্ছে এটা ক্যালকুলেশন করে হয় হচ্ছে আমাদের ফোর। আর আমরা জানি কি, যদি এক্স এর মান ফোর হয় তাহলে হবে sp3 সংকরণ, তাহলে হচ্ছে এটা হলো sp3 সংকরণ।